ভয় পেয়ে গেলে, হ্যাঁ, তার জন্য তুই ভয়ে ভয়ে কমিউনিটি পোস্ট দিয়েছিস তাই না? তো বন্ধুরা গামলা ভয়ে পড়ে চাপে পড়ে কমিউনিটি পোস্টটা দিয়েছে বন্ধুরা। এবার আমি এই কথাটা কেন বলছি তাই না, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। তাছাড়াও এই যে গামলা আর sandip সত্যি কি নাটক করছে বন্ধুরা, সত্যি কি হ্যাপি এন্ডিং হতে চলেছে? আর এই যে ফোকলা গামলা আর sandip এর সাথে মিলিত নাটক করছে না ফোকলা অন্য একটা গেম খেলছে বন্ধুরা? চলো আজকে অনেক কিছু তোমাদের সামনে বলবো, ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে সবটা তোমাদের সামনে বলবো যে গামলা কেন হঠাৎ করে এই কমিউনিটি পোস্টটা দিল, যেখানে সে সবাইকে দেখিয়েছে যে সত্যিকারই আমি দিদিভাইকে ভালোবাসি, দিদিভাইকে হ্যাঁ ভালোবেসে এই কমিউনিটি পোস্টটা দিচ্ছি, বা দিদিভাইয়ের সাথে আমার একটা ভুল বোঝাবুঝি হয়েছে। না বন্ধুরা, ভিতরে ব্যাপারটা কিন্তু পুরোটাই আলাদা। আর এদিকে sandip আর গামলা সত্যি কি নাটক করছে, সত্যি কি হ্যাপি এন্ডিং হতে চলেছে, সবটা তোমাদেরকে বলবো। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু মন্তব্য করবে। এবার প্রথমে ফোকলাকে বলি, কিরে ফোকলা, এই ফোকলা, হ্যাঁ তোর তো দিনে দিনে পাম চার্জ হয়ে যাচ্ছে রে, তোর তো অনেক দিন আগে থেকে অধপতন শুরু হয়ে গেছিলো, এখন দেখ তোর সম্পর্কে এত ভান্ডা আমাদের সামনে ফাঁস হচ্ছে, বা তোর ব্যাকগ্রাউন্ড এতটা আমাদের সামনে মানে ক্লিয়ার হয়ে গেছে যে তুই একটা লম্পট আর গাওয়ার, যার জন্য দেখ তোর এন্ডিং কোথায় হতে চলেছে। এবার তোর মানে পুষা বিল্লি তোকে এবার মেউ করবে, বুঝেছিস? তো বন্ধুরা প্রথমত বলি, এই যে আমি বললাম কমিউনিটি পোস্টটা, ঠিক আছে, তো কমিউনিটি পোস্ট গামলা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে তাই না, সেখানে গামলা কি লিখেছে প্রথমে তোমাদেরকে কমিউনিটি পোস্টটা পড়ে শোনাই, তারপর তোমাদেরকে বলছি। ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে আমি কেন এগুলো বলছি। দেখো বলেছে গামলা, গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এই পোস্টটা ওই দালাল দিভাইয়ের আর আমার সব ভিউয়ার্সদের জন্য করলাম, কেউ ভুল বুঝো না, দিভাই আর আমার মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, বাস, এছাড়া আর কিছুই না। দিভাইকে আমি পার্সোনালি বলেছি আমার থেকে তুমি যদি কোনো আঘাত বা কষ্ট পেয়ে থেকো, পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, বলছে দিদিভাইকে পার্সোনালি ফোন করে বলেছি যে আমার থেকে তুমি যদি কোনো আঘাত বা কষ্ট পেয়ে থাকো, একটা ছোট বোন হিসাবে আমাকে ক্ষমা করো। মানে বুঝতে পারছো বন্ধুরা, গামলা দালালের সাথে অলরেডি পার্সোনালি ফোন করে সবটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে, ঠিক আছে, তারপরেও দালাল কিন্তু ভিডিওতে এই কথাগুলো বলেছে। মানে বুঝতে পারছো কথাটার মানে বুঝতে পারছো না তাই না? আমি তোমাদেরকে বলি যে এই যে গামলা যে এর আগে কমিউনিটি পোস্টটা দিয়েছিল, যেখানে গামলা একটা কমেন্টের রিপ্লাই দিয়েছিল যে আমি কোনো controversy ক্রিয়েটারের সাথে যোগাযোগ করি না বা যোগাযোগ রাখিনি, কারণ সবাই নিজের নিজের চ্যানেলের জন্য গ্রো হওয়ার জন্য নিজের মতো করে ভিডিও করছে, ঠিক আছে। এই কথাটা যে গামলা বলেছিল সেটা যে পুরোটাই নাটক ছিল, ঠিক আছে, মানে দালাল আর গামলা মিলে জাস্ট একটা নতুনভাবে নতুন কিছু করার জন্য এটা প্রথমে গেম খেলেছিল, কিন্তু এখন গেমটা থেকে ওভারটেক হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ, কারণ প্রথমে যখন নাটকটা ওই যে শুরু করেছিল কমেন্টের ভিত্তিতে, তখন কিন্তু গামলা আর দালাল মিলে একটা মিলিত প্ল্যানিং, যার জন্য গামলা কিন্তু পরে দালাল যেমনি ভিডিও করলো ফটাক করে কমেন্ট কিন্তু ডিলিট হয়ে গেল, ঠিক আছে? কথাগুলো শুনো একটু, কমেন্টটা ডিলিট হয়ে গেল। তারপরে দালাল ভিডিও করার পর ভিডিওতে দালাল যা যা বলেছে, ঠিক আছে, তারপর কিন্তু গামলাকে অনেক ভিউয়ার্স গিয়ে এই দালালের পাঁচ আটা মানে ভিউয়ার্সগুলো গিয়ে গামলাকে কমেন্ট করেছে যে তুমি ওই দালালকে নিয়ে কিছু বলো, কিছু বলো, ঠিক আছে? এই যে গামলা তো এগুলো দেখেছে, সব কমেন্ট তো গামলা দেখতে পাচ্ছে। তারপরে হ্যাঁ বলতে পারো এই যে দালাল আর গামলা যে পার্সোনালি ফোন করেছে, আচ্ছা ওদের মধ্যে যে এতদিন ধরে সম্পর্ক ছিল বন্ধুরা, হ্যাঁ বোঝার চেষ্টা করো, ওদের মধ্যে যে এতদিন ধরে সম্পর্ক ছিল সেখানে গামলা আর দালাল ঘন্টার ঘন্টা বা বলতে পারো প্রত্যেক দিন দুবার তিনবার করে ফোনে কথা হতো, কারণ ডিসকাশন হতো, আলোচনা হতো যে এরপরে কি করব, এরপরে কি ভিত্তিতে ভিডিও করা যাবে, কি কি করবে তুমি, ঠিক আছে, মানে তুই এই তো তুই করে বলতো, তো সবটা আলোচনা হতো। এত ভালোবাসা, যেখানে দালাল বারবার বলতো যে আমি গামলাকে খুব ভালোবাসি, ওর জায়গা আমার মনের মধ্যে, এই কথাগুলো কিন্তু দালাল তার আগের ভিডিওগুলোতে বলেছে। তাহলে যার সাথে এত সম্পর্ক ভালো, হঠাৎ করে যদি সত্যি হয়ে থাকে বন্ধুরা, তো একটা কমেন্টের ভিত্তিতে দালালের এত রাগ, এত রাগ যে যেই দালাল হ্যাঁ গামলাকে এত ভালোবাসে, সেই দালাল হঠাৎ করে ভিডিওতে বলছে যে তুই আমার মায়ের পেটের বোন না যে তোকে আমি সহানুভূতি দেখাবো, যেটা দেখবো সেটা পরিষ্কার বলবো। তাহলে এতদিন কি করছিল বন্ধুরা, এতদিন কি করছিল দালাল? পা চাটছিল, তাই না? কারণ দালাল তখন একতরফা বলতে পারো, এটা controversy না, একতরফা যেটা দেখছিল সেটাই, মানে যেটা দেখছিল না, যেটা তার গামলাকে প্রোটেক্ট করা যায় সেই বিরুদ্ধে কিন্তু ভিডিওগুলো করছিল, পুরো sandip কে একদম চেঁচে নিচ্ছিল আর গামলাকে পুরো ঢেকে দিচ্ছিল, ঠিক আছে? তো সেই দালাল এই যে গতকালকের কথাবার্তা হওয়ার পর দালাল যখন মানে এই যে গতকালকে ভিডিওটা করেছে, তার আগে যে কথাবার্তা বলেছে গামলার সাথে, সেখানে কিন্তু কথাবার্তা যে বলেছে, তাদের মধ্যে যে কথাবার্তা হয়েছে সেখানে কিন্তু দালাল এই কথাটা ক্লিয়ার বুঝতে পেরেছে গামলার কাছ থেকে যে গামলার সাথে যদি এরপর আমি গামলাকে নিয়ে পজিটিভ ভিডিও করি বা আমি এই যে ওর সম্পর্কে তরফদারি করছি, ঠিক আছে, তাতে যতটা আমার লাভ না হচ্ছে তার থেকে যে নেগেটিভ ভিডিও আমরা করেছি, মানে আমি করেছি, সেটাতে কিন্তু আমার অনেক বেশি লাভ হয়েছে। যার জন্য গামলা ওর সাথে হ্যাঁ মানে দালালকে হাজার সম্পর্ক পাতাক না কেন, দালাল এবার নিজের রূপে ফিরে এসছে বন্ধুরা। কারণ দালাল তোমরা সবাই জানো, দালাল চ্যানেলের জন্য ভিউজের জন্য কিছুই করতে পারে। যেই মেয়ে মন্দিরার নোংরামিকে সাপোর্ট করে, সবাই একদিকে ছিলাম আমরা, কিন্তু সে একদিকে শুধুমাত্র মন্দিরার নোংরামিকে ঢাকার জন্য একতরফা ভিডিও করে গেছে মন্দিরার পক্ষে হয়ে, ঠিক আছে? সব সময় বলতো ওই ছেলেটা নাকি ভালো, মন্দিরা ভালো, মন্দিরাকে ভালো করার জন্য বাপ মা সবাইকে পিণ্ডির মানে ষষ্ঠী মানে কী বলে ষষ্ঠীর গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে, এমনকি সোমনাথকে শেষ করে দিয়েছে। এখন ঠিক সেই ব্যাপারটা ঘটছে বন্ধুরা। প্রথম দালাল কিন্তু নাটকটা শুরু করেছিল যখন দেখছে ভিউয়ার্স এই যে গামলার বিরুদ্ধে কথা বলছে না, গামলার বিরুদ্ধে বলতে কি পুরোপুরি বিরুদ্ধে না, কারণ গামলা গামলার বিরুদ্ধে দালাল পুরোপুরি পাল্টে যেতে পারে না, তাতে ভিউয়ার্সরা ওর মুখে জুতা দিবে, ঠিক আছে?
যার জন্য এই দালাল এবার এই ধরনের ভিডিও করছে বন্ধুরা, কারণ এই ধরনের ভিডিও মানুষ বেশি গিলছে। যে তার এই নেগেটিভ রূপটাকে দালাল মানে এতদিন যে গামলাকে নিয়ে প্রোটেক্ট করে ভিডিও করছিল না, তখন কিন্তু তার কমেন্ট বক্সে সবাই একটাই কথা বলছিল, তুই কত নোংরা রে, দালাল একটা পরকীয়া মেয়েকে সাপোর্ট করছিস, তোর বাচ্চা নেই তো, বাচ্চার মায়ের হ্যাঁ কষ্টটা তুই বুঝবি না, মানে বাচ্চার যে বাচ্চা মা ছাড়া থাকলে কতটা কষ্ট সেটা তুই বুঝতে পারবি না। এই কথাটা কিন্তু বারবার সবাই দালালকে গিয়ে বলতো। কিন্তু এখন যে দালাল এই যে যেই কথাগুলো আমরা আগে এতদিন ধরে ডে ওয়ান থেকে বলে আসছি, সেই কথাগুলো দালাল আজকে ভিডিওতে মানে গতকালকের ভিডিওতে বলেছে। প্রত্যেকটা কথা দালাল কিন্তু আমাদের টুকলি করেছে বন্ধুরা, হ্যাঁ প্রত্যেকটা কথা টুকলি করেছে। আর এই কথাটা যে বলেছে দালাল একটা কথা যে আমি এবার রণমূর্তি ধারণ করব, প্রয়োজন পড়লে গামলার যে কল রেকর্ডিং আছে সেগুলোও কিন্তু আমি ফাঁস করব, কিন্তু এখন না, সময় আসলে ফাঁস করব, যেভাবে সে মন্দিরার কল রেকর্ডিংগুলো ফাঁস করছে। বুঝতে পারছো বন্ধুরা? প্রথমে শুরু হয়েছিল নাটক, মানে গামলারও ভিউজ চাই, দালালেরও ভিউজ চাই, ভিউজ সবারই চাই, কিন্তু নোংরামি করে যারা ভিউজ কালেক্ট করতে চায় তারাই কিন্তু ওই হলো গিয়ে দালাল আর গামলা, ঠিক আছে? তো এই যে দালাল যে নেগেটিভ করে, আর বারবার দালাল কিন্তু তার কম ভিডিওতে বলছে যে আমি তোকে নিয়ে এতদিন ভিডিও করে কি পেলাম রে, কি পেলাম বল, তোকে নিয়ে ভিডিও করে যে আমি এতদিন সাপোর্ট করলাম, তোর পাশে দাঁড়ালাম, কি পেলাম? না পেলাম ভিউয়ার্স, না পেলাম ভিউয়ার্সের ভালো কথা, না পেলাম সাবস্ক্রাইবার, না পেলাম গিফট, না পেলাম টাকা, যেটা ওই সবসময় পতিতা মানে ওই জলহস্তি যাকে বলছে সীমাদিকে সবসময় বলছে। তো সীমাদি নাকি sandip এর বাড়িতে গিয়ে যেটা লাভ করেছে, sandip এর সাপোর্টে ভিডিও করে যেটা লাভ করেছে, দালাল সেটা করতে পারেনি, যার জন্য দালালের মনে আক্ষেপ, যার জন্য দালাল এখন বুঝতে পেরেছে যে আমি নেগেটিভ ভিডিও করলে এখন বেশি রেভিনিউ জেনারেট করব বন্ধুরা, যার জন্য দালাল এখন আসল রূপে ফিরে এসেছে। আর ঠিক এই যে দালাল হুমকিটা দিয়েছে গতকালকের ভিডিওতে যে আমি রণমূর্তি ধারণ করব, ঠিক এটার পরিপ্রেক্ষিতে গামলা কিন্তু ভয় পেয়ে গেছে বন্ধুরা। দালাল বারবার বললো না, তোর যদি হ্যাঁ কিছু বলার থাকে তুই নিজের চ্যানেল থেকে ভিউয়ার্সকে বল আর ক্লিয়ার কর, ঠিক আছে? আর দালালের ভিউয়ার্সরা এতটাই পাচাটা যে ওই যেটা ভিডিওতে বলে দিবে, দালাল গতকালকে ভিডিওতে বলেছে তোমরা সবাই গিয়ে গামলাকে বলো যে ওই ছেলেটা ভালো না, ওই ফকলা ভালো না, ফকলাকে বিয়ে করা মানে নিজের জীবনটাকে গাটারের দিকে ঠেলে দেওয়া। তো এই কমেন্টটা দালালের যত ভিউয়ার্স পাঁচটা আছে, ঠিক আছে, সমস্ত ভিউয়ার্স, হ্যাঁ এটা ঠিক, যে ভিউয়ার্স যাকে ভালোবাসে, যে ক্রিয়েটারকে, তার তো কথা শুনবেই, তাই না? তো দালালকে সেই ভিউয়ার্সগুলো যারা মানে ভালোবাসে তারা দৌড়ে দৌড়ে গামলার কমেন্ট বক্সে বা কমিউনিটি পোস্টের কমেন্ট বক্সে ভরে দিয়েছে এই কমেন্টটা, বুঝতে পারলে? তো যার জন্য গামলা কিন্তু বিশাল ভয় পেয়ে গেছে বন্ধুরা। এই জন্যই গামলা কি করেছে, ওই দালালের ওই কথাটা শুনে যে আবার না হলে ওই মন্দিরার মতো আমার হয়, মন্দিরার যেভাবে মন্দিরা ওই রাহুলের সাথে কোথায় রাত কাটিয়েছিল, কোথায় তাদের মধ্যে সিঁদুর লেপালেপি হয়ে গেছিলো, বুঝতে পারলে? সেই পিকগুলো যে পাঠিয়েছিল, হুম স্ক্রিন মানে পিক না ভিডিও কলিং করেছিল, সেই স্ক্রিনশটটা এই দালাল তুলে নিয়েছিল, এগুলোও নাকি দালাল নিজের কাছে প্রমাণস্বরূপ রেখে দিয়েছে। যেভাবে কল রেকর্ডিং ফাঁস করছে সেই রূপটা বললো না রণমূর্তি আমি ধারণ করব প্রয়োজন পড়লে, তো সেটা শুনে গামলা ভয় পেয়ে গেছে বন্ধুরা, যার জন্য গামলা ভয়ে ভয়ে কমিউনিটি পোস্টটা দিয়েছে। না হলে ভাবো, সরি, দালাল আর গামলার মধ্যে কোনো রকমের হ্যাঁ মানে প্রথমে অশান্তি ছিলই না, প্রথমে ছিল নাটক, পরে দালাল এই পাল্টিটা খেলো। আর দালাল বুঝতে পারছে যে আমি যদি সময়ে যদি না নিজেকে পরিবর্তন করি তাহলে কিন্তু আমি একদম মানে তলে ঢুকে যাব, কারণ ভিউয়ার্সরা ওকে জুতো বাড়ি মারবে দালালকে। কারণ যখন এই যে ডিভোর্সের কেস ফেস চলছে, এটা তো কেসটা তো কাছিয়ে মানে ডেটটা তো কাছিয়ে আসছে, তো সেখানে যে প্রমাণ হয়ে যাবে যে sandip পুরোটাই নির্দোষ, হ্যাঁ sandip এর এই যে ফোর নাইনটি এইট কেস করেছে সেগুলো যে প্রমাণ হয়ে যাবে, বা এই যে কেসটা যে ইয়ে ডিভোর্সটা যে হবে, তো sandip বলেছে না যে ডিভোর্সটা দিব, সেই কেসগুলো আগে প্রমাণ করতে হবে, তো তো সেইগুলো যে পুরো ব্যাপারটা হ্যাঁ মানে একদম শেষের দিকে চলে এসেছে, যার জন্য দালাল কিন্তু নিজের পাল্টি খাচ্ছে বন্ধুরা, আস্তে আস্তে করে। একবারে পাল্টি খেলে তো সবাই বুঝে নেবে তাই না, যার জন্য আস্তে আস্তে করে পাল্টি খাচ্ছে। আর এই গামলার সম্পর্কে আস্তে আস্তে করে সমস্ত কথাগুলো যেগুলো আমরা বলছি সেগুলোই কিন্তু সে ফাঁস করছে, আর এগুলোই কিন্তু আমরা বা বলতে পারো ভিউয়ার্সরা কিন্তু দালালের মুখে শুনতে চেয়েছিল, যার জন্য দালালের এখনকার ভিডিওগুলোতে ভিউজ গিয়ে দেখে আসো, ঠিক আছে? তো কিরে গামলা, ভয়ে ভয়ে কমিউনিটি পোস্ট দিয়ে দিলি, তুই তো খুব বড় বড় করে বড়াই করে বলছিলি না যে হ্যাঁ ওই দিভাই ওই দিভাই, যেই দিভাইয়ের কমিউনিটি মানে কমিউনিটিতে তুই শেয়ার করছিলি ভিডিও, এমনকি তার কমেন্ট বক্সে কমেন্ট করছিলি তাই না? আজকে দেখ তোর কি অবস্থা, নিজের পায়ে নিজে কুড়োল মেরেছিস, বুঝেছিস? এমন একটা মানুষকে নিজের জীবনের সাথে জড়িয়েছিস, controversy ক্রিয়েটার, আর বেশ করে দালাল ঢেমনি ওই কোনোদিন কারো হয় না, হুম যার জন্য ওর ভয়ে তুই বললি যে দিদিভাই আমার থেকে যদি কোনো কষ্ট পেয়ে থাকো, দেখ তোর দিদিভাই তোকে কতটা ভালোবাসে, তুই পার্সোনালি তাকে ফোন করে সব কথা বললি, এমনকি ক্ষমাও চেয়েছিস, নিশ্চয়ই ক্ষমা চেয়েছিস যখন তুই সোশ্যাল মিডিয়াতে এই কথাটা বলতে পারলি পাবলিক প্লেসে, তাহলে নিশ্চয়ই পার্সোনালি বলেছিস। কিন্তু দেখ তোর দিদিভাই তারপরেও তোকে নিয়ে নেগেটিভ ভিডিও নামালো, কারণ দিদিভাই বুঝতে পেরেছে আমাকে সময়ে সদ্ব্যবহার করতে হবে, আর এই ব্যবহারটা যদি আমি এখন আস্তে আস্তে না করি হুম তাহলে পাবলিক কিন্তু একদিন আমাকে ছাড়বে না। যার জন্য দালাল এখন আমাদের কথাগুলো পুরোটাই ভিডিওতে বলছে, ফোকলা ভালো না, হ্যাঁ গামলার মা বাবা ভালো শিক্ষা দিচ্ছে না, গামলার মা বাবা মেয়েকে সাজিয়ে গুছিয়ে প্রেমিকের সাথে সারাদিন কাটাতে পাঠাচ্ছে, সবটা আমাদের কথা বন্ধুরা, ঠিক আছে? এটাই হলো গিয়ে একদম সত্য কথা গামলার কমিউনিটি পোস্ট দেওয়ার জন্য। এবার আসি গিয়ে গামলা আর sandip সত্যি কি নাটক করছে বন্ধুরা? তোমাদের কি মনে হয় বিগত ছ থেকে সাত মাসের মধ্যে যে ঘটনাগুলো দেখলে, তোমাদের চোখের সামনে যে ঘটনাগুলো ঘটলো, সেখানে তোমাদের কি মনে হয় পুরোটাই কি নাটক? সত্যি কি নাটক হতে পারে এটা? না বন্ধুরা, এটা কিন্তু একদম নাটক না, ঠিক আছে? নাটক যদি হতো না তো কোনোদিনও মাল রিকভারি অবধি পৌঁছাতো না, আর কোনোদিনও ফোর নাইনটি এইট কেস অবধি পৌঁছাতো না, ঠিক আছে? এখানে ব্যাপারটা কি হয়েছে বলো তো? দেখো গামলা এই যে ফোকলা খারাপ, এটা যে সবাই বুঝতে পেরেছে ফোকলা খারাপ ফোকলা খারাপ, সে যে যেভাবে বলুক কিন্তু ফোকলা খারাপ মুদ্রা কথা এটা কিন্তু সবাই বুঝতে পেরেছে। যার জন্য সবাই কিন্তু গামলাকে একটাই কথা কমেন্ট করে বলছে যে ফোকলাকে তুমি ছেড়ে দাও, ফোকলার কাছ থেকে তুমি বেরিয়ে আসো। আর ওইদিকে সবাই sandip কে গিয়ে বলছে যে কৃষাণুর জন্য একটা মায়ের প্রয়োজন, বা কৃষাণুকে দেখাশোনা করার জন্য, তার শরীরের যত্ন নেওয়ার জন্য, তার টেক কেয়ার করার জন্য একটা কিন্তু সঠিক মানুষের প্রয়োজন। সে সঠিক মানুষটা কে? তার মা, একমাত্র সঠিক মানুষ, মানে বাচ্চার জন্য কিন্তু বাচ্চার মাই কিন্তু পারফেক্ট, তাই না? তো এই যে গামলা, এই যে ভুল ভ্রান্তি, এই যে অত্যাচার, নিন্দা, গঞ্জনা সব কিছু করেছে, এখানে সব কিছু হয়েছে আমাদের চোখের সামনে, শেষে যে এই কথাগুলো আসছে না, আর সবাই বলছে যে গামলাকে কিছু ভিউয়ার্স কমেন্ট করছে যে তুমি চলে যাও, বাচ্চার জন্য কমপক্ষে সন্দীপের কাছে চলে যাও, আর গুড ফোকলা ভালো না, ফকলার থেকে অনেক গুণ sandip ভালো, যার জন্য এই কথাটা সবার মনে একটাই আসছে, তাহলে কি হ্যাপি এন্ডিং হতে চলেছে? মানে সন্দীপের জীবনে কারো প্রয়োজন লাইফ পার্টনার হিসাবে, তাহলে sandip অন্য কাউকে না বিয়ে করে আবার এই গামলাকে করুক। অন্য কাউকে বিয়ে করলে তো বাচ্চাটাকে ঠিক দেখাশোনা করবে না, সৎমা তো সৎমা, হ্যাঁ সব সৎমা খারাপ না, তবে সব সৎমাই যে ভালো সেটাও কিন্তু না, ঠিক আছে? তো সন্দীপকে যার জন্য সবাই গিয়ে বলছে যে অন্য কাউকে বিয়ে করা থেকে নিজের ওই বউকে মেনে নাও, কিন্তু আমার যতটা মনে হয় sandip কোনোদিনও গামলাকে মানবে না। তবে বলা যায় না মানুষের কখন মন পাল্টে খায়, ঠিক আছে? সন্দীপকে নিয়ে পজিটিভ ভিডিও করি, এর মানে এটা নয় যে সন্দীপকে আমি পুরোটাই জেনে গেছি, সন্দীপের মন পাল্টে খেতেও পারে। কিন্তু এখানে যে ফোকলা ভালো না, যার জন্য গামলার কমেন্ট বক্সে সবাই গিয়ে বলছে যে তুমি ফকলার কাছ থেকে সরে আসো, প্রয়োজন পড়লে তুমি সন্দীপের সাথে কমপক্ষে বাচ্চাটার জন্য আবার নতুন করে শুরু করো। বাস এই দুটাকে জড়িয়ে মানুষ শুধুমাত্র বাচ্চাটার জন্য বলতে পারছে যে তোমরা দুজনে আবার এক হয়ে যাও, আর এটাকেই বলছে হ্যাপি এন্ডিং। কিন্তু বিশ্বাস করো তাদের মধ্যে কোনো রকমের নাটক নয়, এটা পুরোটাই বাস্তব ঘটনা বন্ধুরা। হ্যাঁ, প্রথমে যেটা অসুস্থতা নিয়ে নাটক করেছিল গামলা আর sandip, সেটা ছিল নাটক, কিন্তু পরে যেটা হচ্ছে এটা নাটক নয়। না হলে ভাবো, নাটকের জন্য কেউ কারো মাকে মানে সন্দীপের মাকে পরকীয়ার মতো এলিগেশন দিতে পারে? যদি সত্যিকারই নাটক হতো sandip এটা অ্যালাউ করতো? কখনো অ্যালাউ করতো না। আর গামলার মাকে এই যে সত্যগুলো আমরা সামনে এসেছে, আমাদের সামনে এসেছে, তোমাদের সামনে তুলে ধরেছি যে গামলার মাও পরকীয়া করে, গামলার বাবাও কোনো একটা মহিলার বাড়ি মাঝে মধ্যে যাওয়া আসা করে, হ্যাঁ ওখানে রাত থাকে, তাহলে এগুলো কি কখনো বলা যেত? কখনো কেউ অ্যালাউ করতো না? এগুলো হতো না বন্ধুরা, পুরোটাই সত্য ঘটনা ঘটছে। আর এই যে ফোকলা, ফোকলা তোর কি হবে আবার? তোর কি হবে? কারণ বাচ্চা আভি তো দেখ না <laughs> ক্যা হোতা হে তেরে সাথ। কারণ তোর যে নোংরামি, তোর যে চরিত্র, দেখ ওয়াইটিতে নেগেটিভ মানে ক্রিয়েটার হোক আর নেগেটিভ পজিটিভ ক্রিয়েটার হোক, সবাই কিন্তু একটা কথাই বলছে লাস্টে যে ফোকলা খারাপ। আমরা তো বলছিলামই যে পছন্দ, মানুষের পছন্দ এতটা নোংরা হতে পারে, গামলার পছন্দ এত নোংরা যে সন্দীপকে নাই সে ছেড়ে দিল, ঠিক আছে, পছন্দ সন্দীপের সাথে তার মনোমালিন্য হয়েছে বা সন্দীপের সাথে তার মানে এক মনের মিলন হচ্ছে না, যার জন্য সন্দীপকে সে ছেড়ে দিয়েছে বা ডিভোর্স, ঠিক আছে, সে পরকীয়া করবে। তাহলে এমন একটা ছেলেকে পরকীয়া, এমন একটা ছেলের জন্য নিজের এত সুন্দর সংসারটাকে ছেড়ে আসলি, যেই ছেলেটা বান্টু ধরে ঘুমিয়ে থাকে গোটা রাত, হ্যাঁ, যেই ছেলেটা কোনো রকমের কাজ করে না, কোনো রকমের পেশা নেই, কোনো রকমের তার ই কী বলবো মানে পার্সোনালিটি বলে কিছু নেই, সারাদিন মানে নেশা করে ডাং হয়ে বসে থাকে, এদিক ওদিক পড়ে থাকে, এর ওর জিনিস চেয়ে নিজের ড্রেসগুলো পরে আর সেগুলো শো আপ করায় যে আমি কত ভালো, কত ভালো, আমার ব্যাকগ্রাউন্ড, আমার ইমেজ, ওর আবার ইমেজ, বুঝতে পারছো? মানে একটা মাতালও বলে যে আমার আবার ইমেজ, তো মাতাল তো বলবে যে আমার ইমেজ, তাই না? কিন্তু আসল সত্যটা তো আমরা সবাই জেনে গেছি যে ফোকলা ভালো না। যার জন্য বন্ধুরা ফোকলা দেখো এবার নতুন প্ল্যান খেল খেলবে, কারণ ফোকলা তো পিছনে থাকবে না, কারণ ফোকলা যে সোনার ডিম পাড়া মুরগিটাকে যে পটাইছে, ঠিক আছে, তো সেই মুরগি যদি হাত থেকে ফসকে যায় কোনো মতো করে, কারণ পাবলিকরা যদি কনভিন্স করে নেয় এই গামলাকে যে ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, আর যদি গামলা কোনো মতো কনভিন্স হয়ে যায়, মানে একদম ভিউয়ার্সের কথায় বা বলতে পারো আমাদের কথায় এতদিন শুনতে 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 মানুষের কিন্তু একটা ই আছে, ধর্ম আছে, দেখবে একটা কথা দীর্ঘদিন ধরে শুনলে শুনলে কি না দেখবে ওই কথাটার প্রতি তোমার একটু হলে এফেক্ট পড়বে। তো এই যে গামলা দীর্ঘদিন ধরে এই কথাগুলো শুনছে, তাছাড়া ওই সন্না দিদিভাই, যে দিদিভাই ওকে এত সাপোর্ট করছিল, সেই দিদিভাই কিন্তু বারবার বলছে ফোকলা ভালো না, ফোকলা ভালো না, ওর কাছ থেকে সরে আয়, ওর জীবনটা তোর জীবনটা ওই নষ্ট করে দিবে। তো এই যে সবাই বলছি একতরফা হয়ে, গামলার একটু হলেও এফেক্ট পড়তে পারে। আর এই যে এফেক্টটা পড়বে তাতে ইয়ের গুটকাখোরের বা ফকলার যে কিছু মানে হচ্ছে না সেটা কিন্তু বলা ভুল, কারণ ফোকলা কিন্তু অত মানে সহজে, ঠিক আছে, অতি সহজে কিন্তু এই গামলাকে ছেড়ে দেবে না বন্ধুরা। দেখো না ফোকলা এবার নতুন কিছু করবে, কারণ যেই ফোকলা গামলার সাথে মিলে গামলার পুরো মানে বলবো না মাইন্ডটাকে ওয়াশ করছিল, পুরো গামলাকে হ্যান্ডেল করছিল, কারণ গামলা কিন্তু স্ট্রাইক ঠুকেনি, এই ফকলাই কিন্তু গামলার চ্যানেলে ফকলাই নিজে সব কাজগুলো করেছে, ঠিক আছে। তো যার জন্য বলছি যে পুরো হ্যান্ডেল কিন্তু এই ফকলাই গামলাকে করছিল, বলতে পারো হ্যান্ডেল বলতে কি গামলা শুধু শো ছিল, হ্যাঁ মানে সপিস, আর পুরো কাজ করছিল কি এই ফোকলা। যার জন্য বলছি যে ফোকলা এবার নতুন কিছু করবে বন্ধুরা। দেখো তোমরা ফোকলা অত সহজে হার মানবে না, কারণ যেই ছেলে চার পাঁচটা মেয়ে ছেড়ে এই একটা ডিম পাড়া মুরগিকে, ঠিক আছে, সোনার ডিম পাড়া মুরগিকে পটিয়েছে, কোনো মতো কষ্ট করে পটিয়েছে, আর সেই মুরগিকে অত সহজে হাতছাড়া করবে বন্ধুরা? হ্যাঁ ভাবো, এত মানে রিস্ক নিয়ে একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, একটা পরিবার যুক্ত মহিলা যার অলরেডি বাচ্চা আছে, সেই মহিলাকে পটিয়ে নিজের সাথে সাহস কত যে তাকে পটিয়ে তাকে এক জায়গা থেকে এক জায়গা বা মানে শ্বশুর বাড়ি ছাড়া করে বাপের বাড়ি নিয়ে আসলো। ইভেন সেই বাপের বাড়ি থেকে মানে লিগালি সে এখনও ডিভোর্স হয়নি তার, তারপরেও তার সাথে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, রাত কাটাচ্ছে, দিন কাটাচ্ছে, মানে কতটা আস্পর্ধা থাকলে ফোকলা এই গামলাকে নিয়ে এত কিছু করতে পারে বা গামলা এগুলো করছে। সেখানে অত সহজে গামলা যদি ওকে ছেড়ে দিতে চায়, ফোকলা কি ছাড়তে চাইবে বন্ধুরা? জীবনে ছাড়তে চাইবে না। দেখো না, গামলা নিজের জীবনের বিপদ নিজে ডেকে আনবে বন্ধুরা। আর সেখানে গামলার যে কি হবে, কি হতে চলেছে আগামী দিনগুলোতে, তোমরা ভাবলেও সেটাকে মানে কি বলছি তোমরা ভাবতে পারবে না, তোমাদের ধারণার মধ্যে আসবে না যে আগামী দিনে গামলার সাথে কি হতে চলেছে, কারণ গামলার সাথে একটা বিশাল কিছু ভয়ানক হতে চলেছে। ফোকলা অত সহজে হার মানবে না। আর গামলা যদি পাল্টি খায়, ঠিক আছে, যে আমি আর তোমার সাথে সংসার করব না, তোমার সাথে আর সম্পর্ক রাখবো না, তাতে কিন্তু হিতে অনেক বিপরীত হতে পারে। হ্যাঁ, গামলাকে আমি বলছি, গামলা তোকে নিয়ে নেগেটিভ ভিডিও করি, মানে তোর নোংরামিগুলোকে তুলে ধরি, তো তুই হয়তো আমাদের কথা মানবি না, কিন্তু তবুও তোকে বলছি যে সাবধান হয়ে যা গামলা, না হলে দেখ এই ফোকলা তোকে ফুসলিয়ে ফাসলিয়ে কোথাও নিয়ে গিয়ে, হ্যাঁ এখন অনেক ঘটনা ঘটছে বন্ধুরা, যে অনেক মেয়েকে মেরে কোনো দিকে ফেলে দিচ্ছে, তাকে রেপ করে, অন্যদিকে কি বলবো অনেক অনেক মানে যেগুলো আর বলার মতো কোনো ইয়ে আমি মানে বলছি না তোমাদেরকে, তোমরা আশা করি আইডিয়া করতে পারবে যে এই ভয়ানক ঘটনাগুলো কিন্তু গামলার সাথে ঘটতে চলেছে, যেখানে গামলা এই ফকলার বাড়িতে অবধি থেকেছে দু তিন দিন। ভাবতে পারছো বন্ধুরা, অনেক কিছু ঘটবে সামনে, অনেক কিছু ঘটতে চলেছে। তো চলো বন্ধুরা, যারা গামলাকে ভালোবাসো বা যারা sandip কে ভালোবাসো তারা অবশ্যই আমার ভিডিওটা শেষ অবধি দেখে মন্তব্যটা দাও, আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম। কারণ যারা গামলাকে ভালোবাসো, যারা sandip কে ভালোবাসো, আমি কিন্তু দুজনকে নিয়েই এই কথাগুলো বলেছি, কারণ কারো ক্ষতি চাই না, ঠিক আছে? আর sandip তো সত্য পথে চলছে, sandip এর তো পাশে অবশ্যই আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে প্লিজ পাশে থেকো। চলো টাটা।